আসসালামু আলাইকুম। অনেকেই আছেন যে আসলে ডোমেইন হোস্টিং কেনার পরেও মুভি ডাউনলোডিং সাইট করতে পারতেছেন না। মুভি ডাউনলোডিং সাইট করার অনেক স্বপ্ন নিয়ে কাজ শুরু করছিলেন যে এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন। ইউটিউবে অনেক ভিডিও দেখতে পারেন আপনারা এই ধরনের যে মুভি ডাউনলোডিং সাইট থেকে ইনকাম করুন adsterra ad code বসিয়ে বা মনিট্যাগের অ্যাড কোড বসিয়ে। তাদের জন্য একটা ভালো অফার নিয়ে আসছি আমি। আমাদের যে মেইন কোর্সটা সে সাত হাজার মুভি সিরিজ সহ যে কোর্সটা আমরা প্যাকেজটা আমরা সেল করি, সেখানে আমরা হোস্টিং ডোমেইনটাও দিয়ে থাকি, সেটার প্রাইসটা আছে সাড়ে সাত হাজার টাকা। কিন্তু আপনাদের অনেকের বাজেটের সমস্যা থাকার কারণে আমরা একটু প্যাকেজটাকে ছোট করে একটু কাট করে নিয়ে আসছি, মাত্র আড়াই হাজার টাকার একটা প্যাকেজ। এই প্যাকেজে কী কী থাকছে সেটা নিয়ে একটু আলোচনা করবো এখানে। আপনারা যারা মুভি ডাউনলোডিং সাইট করে ইনকাম করতে চান এবং এখান থেকে আনলিমিটেড ইনকাম করা সম্ভব, শুধুমাত্র মুভি ডাউনলোডিং সাইট থেকেই না, এর পাশাপাশি আপনি কিন্তু ইউটিউব ফেসবুক থেকেও এই কোর্সের মাধ্যমে ইনকাম করতে পারবেন এবং সেটা আমাদের ফুল ভিডিও ক্লাসগুলোতে বা আমাদের যে টুলসগুলো দিয়ে থাকি আমরা সেগুলোতে সব কিছু আলোচনা করা আছে বিস্তারিতভাবে। তো যারা মুভি ডাউনলোডিং সাইট করে ইনকাম করতে চান তাদের জন্য এই ভিডিওটি তারা একটু মনোযোগ সহকারে দেখবেন। আপনার জন্য একটা লাইফ টাইম অফার। এইখানে মাত্র আড়াই হাজার টাকায় আপনি কিন্তু একটা রেডি ওয়েবসাইট পাচ্ছেন, যেখানে পাঁচ হাজার মুভি এবং সিরিজ সহ আমরা দিচ্ছি এবং সেখানে কিন্তু ডাউনলোড এবং স্ট্রিমিংয়ের লিঙ্ক সব থাকবে। আপনারা কিন্তু ফেক কোনো সাইট পাবেন না, যেখানে মানুষ এসে আসলে মুভি ডাউনলোড করতে পারবে না, সেরকম কোনো সাইট নেই। এখানে কিন্তু মুভি ডাউনলোড করতে পারবে এবং স্ট্রিমও করে দেখতে পারবে মুভি movie site থেকে। তো যারা মুভি ডাউনলোডিং সাইট নিয়ে ইনকাম করতে চান তাদের জন্য এই লাইফ টাইম অফার। এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য। আমাদের এই অফারে কি কি থাকছে আমি বিস্তারিত বলেছি, যদিও আমি এই ভিডিওটা ইউটিউবে দেবো সেজন্য আমি সাইটটা দেখাতে পারছি না। আপনাদের এখানে আমাদের এই ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া থাকবে আমাদের ডিসক্রিপশন বক্সে এবং ফেসবুকের এই সেও ফেসবুকেও দেওয়া থাকবে। আমাদের এই ভিডিওর সাথে সাথে আমাদের লিঙ্কটা দেওয়া থাকবে, যেখান থেকে আপনি ঢুকে কিন্তু দেখতে পারবেন আমাদের এখানে কী কী থাকছে। আমাদের এখানে পাঁচ হাজার মুভি এবং সিরিজ সহ রেডি রেডি ডাউনলোড এবং স্ট্রিমিং লিঙ্ক সহ একটা ওয়েবসাইট থাকবে। ডেমো সাইট দেখতে হলে আপনি এমআরবিবি ডট কম দেখতে পারেন, এটার মতনই সেম টু সেম একটা ওয়েবসাইট হবে। এখানে আমরা ডোমেইন হোস্টিং দিচ্ছি না। যদি আপনার ডোমেইন, যেহেতু আমাদের এটা বাজেট ফ্রেন্ডলি একটা প্যাকেজ, অনেকেরই আছেন অনেকে আছেন যাদের ডোমেইন এবং হোস্টিং আসলে কেনা আছে তারা নিতে পারেন, অথবা যারা বাজেটের সমস্যা তারা কিন্তু কম দামে একটা হোস্টিং প্যাকেজ নিতে পারেন, মান্থলি প্যাকেজ নিতে পারেন। দুইশো তিনশো টাকা মান্থলি প্যাকেজ পাওয়া যায় বিভিন্ন, সেই মান্থলি প্যাকেজগুলো নিতে পারেন। একটা দশ জিবির একটা মান্থলি প্যাকেজ যদি নেন আড়াইশো তিনশো বা সাড়ে তিনশো টাকার ভিতরে, এবং একটা কম দামে একটা ডট অনলাইন বা ডট এক্স ওয়াই জেড দেড়শো দুইশো টাকার ভিতরে যে ডোমেনগুলো পাওয়া যায় সেরকম একটা ডোমেন নিয়ে কিন্তু আপনি কাজ শুরু করতে পারেন। অর্থাৎ এই এই প্যাকেজের সাথে যদি আপনি পাঁচশো সাড়ে পাঁচশো টাকা যদি আরও বেশি এক্সট্রা ইনভেস্ট করেন, সেক্ষেত্রে আপনি এক মাসের জন্য একটা হোস্টিং পেয়ে যাচ্ছেন এবং একটা এক বছরের একটা ডোমেইন কিন্তু পেয়ে যাচ্ছেন, সেইটা নিয়ে আপনি কিন্তু কাজ করতে পারবেন। এরপরে পরবর্তী মাসে যখন আপনার ইনকাম চলে আসবে তখন আপনি সেই ইনকামের টাকা দিয়ে আপনি একটা ইয়ারলি হোস্টিং প্যাকেজ কিনে নিতে পারবেন। আর এছাড়া আমরা এর সাথে দিচ্ছি একটা ডুপ্লে প্রিমিয়াম থিম, যে প্রিমিয়াম থিমটা আসলে সাইটটা রান করলে এরকম দেখাবে। আমি সাইটটা এখানে দেখানোর চেষ্টা করতেছি। দেখি সাইটটা এখানে দেখাবো না, সরি, এখানে দেখালে আপনার আসলে ইয়ে হবে, আমাদের কপিরাইট ক্লেম চলে আসবে। এখানে সাইটটা যেমন এখানে দেখেন এরকম একটা সাইট হবে, আপনাদের সাইটটা দেখতে ঠিক এরকম হবে। তো একটা ডুপ্লে থিম দিচ্ছি, প্রিমিয়াম থিম। যারা ডুপ্লে থিম সম্পর্কে জানে না তারা একটু গুগলে সার্চ করে দেখবেন, ডুপ্লে একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা মুভি সাইটের থিম, যেটার অফিসিয়াল প্রাইস আশি ডলার। আমরা কিন্তু এই সাইটে এই প্যাকেজটার সাথে দিচ্ছি একটা dooplay theme, Adsterra full account set up করার সকল রকম সহযোগিতা এবং হেল্প তো করবোই আমরা। আমাদের ভিডিও টিউটোরিয়াল ক্লাসের ভিতরে দেখানো হবে গুগল সার্চ কনসোলে, গুগল অ্যানালিটিক্সে কীভাবে সেট আপ করবেন, ক্লাউডফ্লেয়ার কীভাবে সেট আপ করবেন, র্যাঙ্ক ম্যাথ আমরা এসইও প্রো দিচ্ছি, আমরা কিন্তু ক্যাপকাট প্রো দিচ্ছি যেটা দিয়ে ভিডিও এডিটিং করতে পারবেন। ক্যানভা প্রোটা আমরা এখনও দেইনি, কিন্তু আমরা অফারে রেখে দিয়েছি। আমরা খুব শীঘ্রই ক্যানভা প্রোটাও সকল প্রিমিয়াম মেম্বারদের যারা পেইড মেম্বার তাদেরকে দিয়ে দেবো। এছাড়া আমরা পাশাপাশি দিচ্ছি পঞ্চাশ হাজার plus ready to upload movie clip bundle এবং সাত two point seven lakh reels bundle, এবং এর সাথে টিউটোরিয়াল ক্লাস থাকতেছে যার মাধ্যমে আপনি ইউটিউব এবং ফেসবুক মনিটাইজ করে ইনকাম করতে পারবেন। এবং পাশাপাশি আমাদের মেইন কাজ হচ্ছে মুভি সাইটটাকে প্রমোট করা। মুভি সাইটটাকে প্রমোট করার জন্য আমরা এই পঞ্চাশ হাজার যে ready to upload movie clip bundle দিচ্ছি সেটা দিয়ে আপনি কিন্তু movie site প্রমোট করতে পারবেন এবং এগুলো আমরা ক্লাসে বিস্তারিত দেখিয়ে দেবো। Super P W A Android app ready করার জন্য একটা সুপার পিডব্লিউএ যে প্লাগইনটা আছে সেই প্লাগইনটা সেট আপ করে দেবো আমরা। আমরা আমাদের এই যে ফুল যে মেথডটা, এই মেথডের মাধ্যমে আপনারা জানতে পারবেন কীভাবে যে কোনো লিঙ্ক আপনারা যে কোনো জায়গা থেকে উঠাতে পারবেন। মানে অর্থাৎ আমাদের কিছু স্পেশাল লিঙ্ক আছে যেগুলো আমরা থার্ড পার্টি ওয়েবসাইট থেকে উঠাই, যেগুলো কখনো এক্সপায়ার্ড হয় না। সেই লিঙ্কগুলো কোথায় পাবেন, কীভাবে উঠাবেন, সেগুলো কিন্তু আমরা এই কোর্সের ভিতরে দেখিয়ে দেবো। আসলে যারা movie site করতে চান তারা সবচেয়ে বেশি সমস্যা পড়ে হচ্ছে মুভি স্টোরেজ নিয়ে। অনেক মুভি তারা অন্য সাইট থেকে লিঙ্ক কালেকশন করে দেন, কিন্তু কিছুক্ষণ পরে দেখা যায় সেই লিঙ্কগুলো আসলে কাজ করে না। সেক্ষেত্রে কিন্তু আপনার ভিজিটার সে আপনার সাইটে যখন এসে দেখবে লিঙ্ক কাজ করতেছে না, ডাউনলোড করতে পারতেছে না, তাহলে কিন্তু আপনাদের ভিজিটার থাকবে না। তো সেই জন্য আমরা এমন থিওরি দিব যে এখান থেকে যে লিঙ্কগুলো উঠালে আপনাদের ভিজিটার কখনোই এই লিঙ্কগুলো কখনো এক্সপায়ার্ড হবে না, আপনাদের ভিজিটার কখনো আপসেট হবে না। আমাদের one signal push notification, floating button set up, W P to টেলিগ্রামের যে অটোমেটিক plugin যেটা দিয়ে আমরা সাইটে মুভি আপলোড করলে আমাদের টেলিগ্রাম গ্রুপে পোস্ট হয়ে যাবে অটোমেটিক, সেগুলো সব কিছু আমরা এখানে দেখিয়ে দিচ্ছি ক্লাসের ভিতরে এবং আমরা সেট আপ করেছি। টোটালি একটা ফুল একটা প্যাকেজ যার মাধ্যমে আপনি আজকে সাইট নিলে কালকে থেকে ইনকাম শুরু করতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটি স্টুডেন্টই কিন্তু ইনকাম করতেছে। কয়েকজন আছে যারা বেশি অ্যাক্টিভ তারা বেশি ইনকাম করে, যারা একটু কম অ্যাক্টিভ তারা একটু কম ইনকাম করে। তবে ইনকাম আসলে পসিবল এবং ইনকাম এখান থেকে সম্ভব। এবং আমি গ্যারান্টি দিচ্ছি যদি আপনি ইনকাম করতে না পারেন তাহলে আপনার টাকা ফুললি রিফান্ড করে দেওয়া হবে এবং এটা আমার গ্যারান্টি। এবং আমি কেমন সাপোর্ট দেই কি দেই না, কীভাবে আপনাদেরকে সহযোগিতা করি, সার্বিকভাবে হেল্প করার চেষ্টা করি, সেটা আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে গেলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি নক দেন তাহলে আপনারা কিন্তু এখান থেকে বুঝতে পারবেন যে আমি আসলে কীরকম সাপোর্ট দেই কি দেই না।
অনেকে আছেন আসলে কোর্স বিক্রি করার পরে হারিয়ে যায়, কোর্স বিক্রি করার পরে দেখা যায় যে স্টুডেন্টদের কোনো খোঁজখবর নেয় না বা কোনো রিপ্লাই দেয় না বা সাহায্য সহযোগিতা চাইলে বিরক্ত হয়। এরকম কোনো ঘটনা আমার এখানে ঘটেছে বলে আমার মনে হয় না। আমি এখন পর্যন্ত যতজনকে সাইট সেট আপ করে দিয়েছি তারা কেউই আমার আমার প্রতি আপসেট হয়েছে বলে আমার মনে হয় না। তো আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে এই প্যাকেজটা নিতে পারেন। আপনারা যদি ওয়ান টাইম ইনভেস্টমেন্ট করে এই আর মাত্র আড়াই হাজার টাকার এই প্যাকেজটা যদি নিয়ে নিতে পারেন, নিয়ে নেন, তাহলে কিন্তু আপনাদের <clears throat> লাইফে ইনকাম নিয়ে আসলে কোনো টেনশন থাকবে না। আপনারা অনলাইন থেকে যারা ইনকাম করতে চান তারা অবশ্যই এই প্যাকেজটা নেবেন। বিশেষ করে যাদের মুভি সাইটের প্রতি আকর্ষণ আছে তারা অবশ্যই এই প্যাকেজটা নেবেন। এই প্যাকেজটা লাইফ টাইম প্যাকেজ। এই প্যাকেজটা আমি একমাত্র দিচ্ছি। পাঁচ হাজার মুভি রেডি করে দেওয়া আসলে কেউই আপনাকে দিবে না। আপনি যদি চান অনেকেই movie site তৈরি করে দিবে, আপনাকে ব্ল্যাঙ্ক সাইট তৈরি করে দিবে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা নিয়ে, কিন্তু এর ভিতরে কন্টেন্ট দিবে না। কন্টেন্ট আপনাকে নিজেকে আপলোড করতে হবে। কিন্তু এই চার পাঁচ হাজার মুভি কন্টেন্ট আপলোড করতে আপনার যে কতদিন সময় লাগবে সেটা যারা কাজ করে জিরো থেকে যারা কাজ করে শুরু করেছে তারা আসলে অনুধাবন করতে পারবে বিষয়টা। তো তাদের সুবিধার্থে আমি আমি এই প্যাকেজটা দিচ্ছি এবং আমাদের গ্রুপে অনেকেই আছেন তারা এই প্যাকেজটা এর <clears throat> এর চেয়ে বড় প্যাকেজ নিয়েও কিন্তু তারা কাজ করতেছেন। সাত হাজার মুভি প্যাকেজটাও নিতে পারেন আপনারা। এখানে পাঁচ হাজার মুভি দিচ্ছি আমি। এছাড়া যদি আপনি এখান থেকে এর সাথে আর যদি দেড় হাজার দুই হাজার টাকা ইনভেস্ট করেন, বেশি ইনভেস্ট করেন, চার হাজার সাড়ে চার হাজার টাকার ভিতরে কিন্তু আপনি সাত হাজার মুভি সহ প্যাকেজটা পেয়ে যাবেন। তো এই সকল কিছু নিয়ে আমাদের এই প্যাকেজটা সাজানো। আমাদের এই প্যাকেজটার মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন গ্যারান্টেড, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড, এবং আমাদের স্টুডেন্ট সবাই ইনকাম করছে এখান থেকে। তো যারা নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে নক করবে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে থাকবেন। আমাদের এই আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, কল দিবেন না। অনেকে আছে প্রচুর পরিমাণে কল দেয়, কল দিবেন না, আগে মেসেজ করে দেখবেন অনলাইনে আছে কি না, রিপ্লাই দিচ্ছে কি না। যদি অনলাইনে থাকি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দিব এবং রিপ্লাই দেওয়ার সাথে সাথে কিন্তু আপনারা আমাদের সাথে কল করেও কথা বলতে পারবেন। তো এই ছিল আমার এই কোর্সটি সম্পর্কে, এই প্যাকেজটি সম্পর্কে বিস্তারিত আলোচনা। এই প্যাকেজটির অফার প্রাইসটা কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যাবে। এই মাসের আজকে আঠাশ তারিখ, আর দুইটা দিন পরে কিন্তু প্যাকেজটা আমি উঠিয়ে দেবো, এই অফারটি আর থাকবে না। তো যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই এই প্যাকেজটা এখনই নিয়ে নিন, দ্রুত নিয়ে নিন, সময় শেষ হওয়ার আগেই, এবং ইনকাম শুরু করুন আপনি অনলাইন থেকে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।